إن الحمد لله، الحمد لله رب العالمين، الصلاة والسلام على رسوله الكريم. أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا يا أيها الذين آمنوا لا تقدموا بين يدي الله ورسوله واتقوا الله إن الله سميع عليم। সূরা হুজুরাতে আল্লাহ কিছু গুরুত্বপূর্ণ সামাজিক বিষয়, কিছু ব্যক্তিগত বিষয় আলোকপাত করেছেন। কথাগুলো আমাদের জীবনে অত্যন্ত জরুরি। আমরা আল্লাহর সেই মহান কথাগুলো জানা এবং মানার চেষ্টা করি। যে কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ রাসূলের চেয়ে বেশি বুঝতে যাওয়া যাবে না। আল্লাহ রাসূলের আগ বাড়িয়ে কিছু করতে বা বলতে যেও না। অর্থাৎ যে ব্যাপারে আল্লাহ রাসূলের সিদ্ধান্ত আছে, এ ব্যাপারে আর কোনো মাতব্বারি, আর কোনো বাড়াবাড়ি করা যাবে না। সামি'না ওয়া আতা'না, আল্লাহর কথা শুনতে হবে আর মানতে হবে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার লোকেরা, বিশ্বাসীরা, লা তুকদ্দিমু, তোমরা অগ্রগামী হয়েও না, আগ বাড়িয়ে কিছু করতে বা বলতে যেও না। বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ ও রাসূলের চেয়ে বেশি কিছু বুঝতে যেও না। আল্লাহ এবং রাসূল যেভাবে বুঝাতে চেয়েছেন সেভাবে বুঝতে হবে, অন্যভাবে বুঝতে যাওয়া আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন। অতএব আমাদেরকে আল্লাহ রাসূলের যে ব্যাপারে সিদ্ধান্ত আছে এ ব্যাপারে আর কোনো কথা বলা যাবে না। কথা বললেই হয়তো ঈমান থাকবে না। এবারে 2 নম্বরে আল্লাহ বলেন, ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা সামিউন আলিম, নিশ্চয় আল্লাহ হলেন শ্রবণকারী এবং মহাজ্ঞানী। আল্লাহকে ভয় করতেই হবে। ভয় করার অর্থ হলো সকল কাজে আল্লাহর বিধিবিধান মেনে চলা। ভয়ের আরও অনেক অর্থ আছে। আল্লাহকে সব সময় হাজির নাজির জেনে আল্লাহর জন্য নিজেকে উৎসর্গ করা। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা, হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ইমানদার লোকেরা, তোমরা আল্লাহকে ভয় করো যেভাবে ভয় করা দরকার, হাক্কা তুকাতিহি, যেভাবে ভয় করা দরকার। ওয়ালা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। তাহলে আল্লাহকে যেভাবে ভয় করা দরকার সেভাবেই ভয় করতে হবে, সকল ক্ষেত্রে আল্লাহকে মানতে হবে। 3 নম্বর, নবীর কণ্ঠস্বরের উপর দিয়ে কণ্ঠস্বর উঁচু করে কথা বলে সকল আমল নষ্ট হয়ে যাবে। সকল আমল যত ইবাদত বন্দিগি করা হয়েছে সকল ইবাদত বন্দিগি নষ্ট হয়ে যাবে। এ ব্যাপারে বিভিন্ন মুফাসসিরা বলেছেন যে ব্যাপারে আল্লাহ রাসূলের বিধিবিধান রয়েছে সে ব্যাপারে যদি নিজে আগ বাড়িয়ে কিছু বলা যায় তাহলে তার আমল নষ্ট হয়ে যাবে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দ আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আল্লাহ বলেন, হে ঈমানদার লোকেরা, লা তারফাউ আসওয়াতাকুম, তোমরা তোমাদের কণ্ঠস্বর উঁচু করো না, ফাওকা সাউতিন নাবিয়্যি, নবীর কণ্ঠস্বরের সামনে কণ্ঠস্বর উঁচু করে কথা বলো না, ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবাস, তোমরা পরস্পর যেভাবে কণ্ঠস্বর উঁচু করে কথা বলো ওইভাবে নবীর সামনে কণ্ঠস্বর উঁচু করে কথা বলো না। যদি কণ্ঠস্বর উঁচু করে কথা বলো তাহলে জেনে রাখো, আন তাহবাতা আমালুকুম, তোমাদের সকল নামাজ রোজা যত আমল করেছো সব ধ্বংস হয়ে যাবে, বিনষ্ট হয়ে যাবে। ওয়ানতুম লা তাশউরুন, তোমরা বুঝতেই পারবে না। তাহলে নবীর কণ্ঠস্বরের উপর দিয়ে কণ্ঠস্বর উঁচু করা যাবে না। এ আয়াতের তাফসিরে বলেছেন, যেহেতু এখন রাসূল নেই, রাসূলের অবর্তমানে নায়েবে রাসূলগণ আছেন, তাদের সামনেও যদি কণ্ঠস্বর উঁচু করে কথা বলা যায় তাহলে হতে পারে আমল নষ্ট। 4 নম্বর যে ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নবীর সামনে কণ্ঠস্বর যদি নিচু করে কথা বলা যায় তাহলে তাকওয়া দ্বারা আল্লাহ অন্তরকে পরিপূর্ণ করে দেবেন এবং সাথে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন ও মহা প্রতিদান দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াগুজ্জুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহি উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম।
লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। আল্লাহ বলে, নিশ্চয় যারা তাদের কণ্ঠস্বর রাসূলের সামনে নিচু রাখে, রাসূলের কথার উপরে কোনো কথা বলে না, রাসূলের সিদ্ধান্তকে চূড়ান্ত সিদ্ধান্ত বলে মনে নাই, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া, আল্লাহ তাদের অন্তরকে তাকওয়া দ্বারা পরিপূর্ণ করে দিবেন। এরপর বলছেন লাহুম মাগফিরাতুন, তাদের জন্য রয়েছে ক্ষমা, ওয়া আজরুন আযীম, এবং মহা প্রতিদান। 5 নম্বর যে বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোনো পাপাচারী সংবাদ নিয়ে আসলে, কোনো তথ্য নিয়ে আসলে তা সত্য মিথ্যা যাচাই না করে সেটা গ্রহণ করা যাবে না। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়্যানু। আল্লাহ বলেন, হে ঈমানদার লোকেরা, যখন কোনো পাপাচার ব্যক্তি তোমাদের কাছে কোনো সংবাদ নিয়ে আসে, তোমরা যাচাই বাছাই করো। তুমি তার কাছে শুনেই তুমি পদক্ষেপ নিয়ে কোনো ক্ষতিগ্রস্ত হইও না, তুমি সেটা যাচাই বাছাই করে দেখো। 6 নম্বর, মুমিনদের দুইটি দলের মধ্যে যদি কোনো যুদ্ধ লাগে, আল্লাহ বলেন তা তোমরা আপোষ নিষ্পত্তি করে দিবে। আল্লাহ বলেন, ওয়াইন তাইফাতানি মিনাল মুমিনিনা ইকতাতালু ফাআসলিহু বাইনাহুমা। যদি মুমিনদের মধ্যে দুইটি দলের মধ্যে যুদ্ধ লাগে, তাহলে তোমরা তাদের মধ্যে ন্যায়সঙ্গতভাবে তোমরা ফাসলিহু বাইনাহুমা, তাদের মধ্যে মীমাংসা করে দাও, আপোষ নিষ্পত্তি করে দাও। এরপরে মুমিনরা ভাই ভাই, আল্লাহ বলছেন আপোষ নিষ্পত্তি করলে তোমরা দয়া প্রাপ্ত হতে পারো। আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলতেছেন 7 নম্বরে, মুমিনরা পরস্পর, নিশ্চয় মুমিনরা পরস্পর ভাই ভাই, ফাসলিহু বাইনা আখাওয়াইকুম, তোমরা তোমাদের ভাইয়ের মধ্যে মীমাংসা করে দাও। ওয়াত্তাকুল্লাহ, ওই জায়গায় আয়াতে আল্লাহ বলছেন অত্তাকুল্লাহ, এখানে ওই আল্লাহ বলছেন অত্তাকুল্লাহ, ভাইয়ের মধ্যে মীমাংসা করার ব্যাপারে এখানে আল্লাহকে ভয় করো, কারণ সীমাঙ্গ লঙ্ঘন করে কাউকে জেতায় দেওয়া, কাউকে ঠকিয়ে দেওয়া, এই ব্যাপারে আল্লাহকে তুমি ভয় করো। অত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, লাআল্লাকুম তুরহামুন, আশা করা যায় বা সম্ভবত তোমার প্রতি দয়া তুমি দয়াপ্রাপ্ত হতে পারো। 8 নম্বর, অপরের বিদ্রুপ করা যাবে না, অপরকে উপহাস করা যাবে না। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখর কওমুম মিন কওমিন, হে ঈমানদার লোকেরা, লা ইয়াসখর কওমুম মিন কওমিন, তোমরা এক সম্প্রদায় অপর সম্প্রদায়কে নিয়ে উপহাস করবে না, বিদ্রুপ করবে না, ঠাট্টা করবে না। তাহলে উপহাস, ঠাট্টা, বিদ্রুপ করা যাবে না, এটা আল্লাহ সরাসরি নিষেধ করেছেন। 9 নম্বর, অপরের প্রতি দোষারোপ করা যাবে না। সে অন্যায় করেছে কি না করেছে কোনো প্রমাণ নাই, তথ্য নাই, দোষারোপ করা যাবে না। আল্লাহ বলেন, ওয়ালা তালমিজু আনফুসাকুম, তোমরা নিজেদেরকে পরস্পর দোষারোপ করবে না, তোমরা একে অপরকে দোষ দিবে না, প্রমাণ ছাড়াই কোনো দোষে দোষান্বিত করবে না। এরপর 10 নম্বর আল্লাহ বলেন, অপরকে মন্দ উপাধিতে ডাকা যাবে না। আমরা কত উপনাম দিয়ে ডাকি, কত রকমের মানুষকে অপমান হেয় করে আমরা পদবি দিয়ে, উপাধি দিয়ে ডাকি। আল্লাহ বলেন, তোমরা অপরকে মন্দ নামে, মন্দ উপাধিতে ডাকবে না। আল্লাহ বলেন, ওয়ালা তানাবাজু বিল আলকাব, তোমরা অপরকে মন্দ নামে ডাকবে না। তাহলে মন্দ নামে ডাকা যাবে না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন 11 নম্বর যে বিষয়টা বলেছেন, অধিক ধারণা থেকে বাঁচতে হবে। কারণ অধিক ধারণা বা অনুমান করে কিছু বলা, এটা অধিক সময় পাপ হয়ে যায়। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তানিবু কাসীরাম মিনাজ জান্নি ইন্না বা'যাজ জান্নি ইসমুন। হে ঈমানদার লোকেরা, তোমরা অধিক ধারণা থেকে বেঁচে থাকো। ইন্না বা'যাজ জান্নি ইসমুন, নিশ্চয় কোনো কোনো ধারণা পাপ। তাহলে লোকটাকে খারাপ খারাপ মনে হয়, লোকটাকে চোর চোর মনে হয়, লোকটাকে বাটপার মনে হয়, এইরকমই ধারণা করা যাবে না। এরপর 13 নম্বর, 12 নম্বর আল্লাহ বলেন, অপরের দোষ অনুসন্ধান করা যাবে না। আল্লাহ বলেন, ওয়ালা তাজাসসাসু, তোমরা অপরের দোষ অনুসন্ধান করবে না। অপরের দোষ অনুসন্ধান করলে আল্লাহ তার দোষ অনুসন্ধান করবেন। হাদিস আসছে, কেউ যদি কারো দোষকে গোপন রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তার দোষ গোপন রাখেন। অতএব অপরের দোষ অনুসন্ধান করা যাবে না। আপনি জানলে সেটা আপনি সেটাকে অন্তরের মধ্যে রেখে যাবেন, রেখে দিতে হবে। অন্য কাছে বললেই আপনি গীবতের মধ্যে পড়ে যাবে। 13 নম্বর আল্লাহ বলেন, একে অপরের গীবত করবে না, পিছনে নিন্দা করবে না, নিন্দা করা যাবে না। ওয়ালা ইয়াগতাব বা'যুকুম বা'যান, তোমরা একে অপরের গীবত করবে না, নিন্দা করবে না। এরপরে আল্লাহ বলেন যে আল্লাহর নিকট সবচেয়ে অধিক সম্মানিত ব্যক্তি হলো যারা আল্লাহকে ভয় করে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলে, নিশ্চয় তোমাদের মধ্যে ওই ব্যক্তি আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত যে আল্লাহকে বেশি ভয় করে। তাহলে আসুন আমরা যে কোরআনের সূরা হুজুরাতের আমরা যে কথাগুলো শিখলাম, আল্লাহ যে কথাগুলো আমাদেরকে আদেশ করেছেন, আমরা যেন আমাদের বাস্তব জীবনে সেই কথাগুলোকে অনুসরণ অনুকরণ করতে পারি, সামাজিক জীবনে আমরা সেগুলোর প্রতিফলন ঘটাতে পারি।